কোটি টাকার মালিক, শত বছর হায়াত পেয়েছেন, একবার হজ করলে আমার আল্লাহর ওই হুকুম পালন করা শেষ। ঠিক তো? এখন আসেন, আপনি যদি হজ করেন সমাজের মানুষ আপনাকে বাহবা দেয়, যদি হজ না করেন সমাজের মানুষ আপনাকে তিরস্কার করে না। কিন্তু আমার নবীজি দেড় হাজার বছর পূর্বে যেই লোকটার উপরে হজ ফরজ হয়ে গেছে, সম্পদশালী মানুষটার দিকে তাকিয়ে বলেছেন, যার উপরে হজ ফরজ হয়ে গেল ওই লোকটা যদি হজ না করে মারা যায়, ও লোকটা ইহুদি হয়ে মরুক আর খ্রিস্টান হয়ে মরুক, আমি নবীজি আমার কোনো যায় আসে না। তাহলে সম্পদশালী মানুষটা যদি হজ না করে, আমার নবী পরোক্ষভাবে বললেন লোকটা খ্রিস্টান হয়ে মরবে না ইহুদি হয়ে মরবে। আমাদের সমাজ থেকে অনেক পয়সাওয়ালা মানুষ আছে, এই সোনাডাঙ্গা এলাকায় বাড়ির মালিক হয়েছে, এখনো পর্যন্ত হজে যায় নাই, শুধু বলছে আর একটা প্লট কিনবো। মনে হয় সোনাডাঙ্গায় নেই এরকম। আরে ভাই, আমি তো মঙ্গল গ্রহে থাকি না, আমিও এই দেশের মানুষ এবং প্রথম শ্রেণীর নাগরিক। নাগরিকের তিনটা ক্যাটাগরি, ডিগ্রি পাশের উপর থেকে যারা পিএইচডি পর্যন্ত করছেন উচ্চশিক্ষিত, এরা হলো প্রথম শ্রেণীর। ডিগ্রি পাশের নিচে অর্থাৎ ইন্টারমিডিয়েট থেকে ডিগ্রি, এই মাঝখানে অনার্স অনার্স ডিগ্রি, এটা হলো দ্বিতীয় শ্রেণী। সরি, এসএসসি পাস থেকে ইন্টারমিডিয়েট, এরপরে ডিগ্রি পাস। আজকের এই সোনাডাঙ্গায় হতে পারে এমন মানুষ আছে, আল্লাহু আকবার, বাড়ির মালিক, গাড়ির মালিক, কিন্তু এখনো পর্যন্ত হজ করে নাই, এমন মানুষ ধরে বলেন আছে না নাই? তো নবী বলছেন, যাদের পয়সা হয়েছে হজ করলো না, তারা ইহুদি হয়ে মরুক আর খ্রিস্টান হয়ে মরুক, আমার যায় আসে না। এত বড় লানত দেওয়ার পরেও আজকে আমরা মুসলমান নবীর উম্মত এই সমস্ত পয়সাওয়ালা মানুষদের এখনো পর্যন্ত সমাজ থেকে তাড়িয়ে দেয় নাই, সমাজ থেকে এখনো পর্যন্ত এক ঘরে করে নাই। বরং এমন মানুষ আছে যারা মসজিদ কমিটির সদস্য। কথা কয় না, কষ্ট হচ্ছে আপনাদের, আমি বুঝতে পারছি, কিন্তু আল হাক্কু মুররুন, হক কথা তিতা লাগে। আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছেন তিতা ওষুধে কাজ হয় বেশি। সম্মানিত হাজিরিন, বড় ব্যথা ভরা মন নিয়ে বলছি, তাহলে হজ আল্লাহর একটা গুরুত্বপূর্ণ হুকুম। এই হজ যদি কেউ করে ভালো কথা, যদি কেউ না করে আমরা কেউ তাকে খারাপ চোখে দেখি না। বরং যদি হজ কেউ করে, থানার পুলিশ তাকে জরিপ করতে আসে, তদন্ত করতে আসে, পুলিশ এসে জিজ্ঞাসা করে, ভাই আপনি কি হজে যাবেন? বলে হ্যাঁ, আল্লাহর হুকুম পালন করতে যাবেন হজে, খুব ভালো কথা, আপনার আইডি কার্ড দেন, আপনার আব্বার আইডি কার্ড দেন, যথার্থ প্রমাণ নিয়ে। তখন আল্লাহু আকবার, পুলিশ আপনাকে বলছে, হাজী সাহেব আমার জন্য দোয়া করবেন, যদিও পাঁচশো টাকা এক হাজার টাকা দেওয়া লাগে। এটা টাকাটা নিলেও অন্তত দোয়া চায়। আপনাদের।